নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে গণিতায়, হরি বল। আমি আছি এখন কুড়িগ্রাম চিলমারী ব্রহ্মপুত্র নদের তীরে। এখানে অসংখ্য ভক্তবৃন্দ ব্রহ্মপুত্র নদীতে বা নদে স্নান করার জন্য এসেছে। এটা একটা বিশেষ তিথি অনুযায়ী স্নান করা হয়। আর এই স্নান করার জন্যই অসংখ্য বিভিন্ন জেলা, উপজেলা থেকে ভক্তবৃন্দ এসেছে। এখানে শ্রাদ্ধ পিণ্ডাদি করা হয় পিতৃমাতৃর। এই যে দেখছেন, কেউ কেউ পিতৃমাতৃর কর্ম করলো। এই যে যেগুলা ট্রলারগুলা যাচ্ছে, অসংখ্য ভক্তবৃন্দ ওপারে যাচ্ছে, এই যে ওই দিকে যাচ্ছে শেষ সীমান্তে, কারণ এখান থেকে একটু হাঁটে যেতে হয় অনেক দূরে। তো যারা হাঁটতে কষ্টবোধ করে তারা এই ট্রলারগুলাতে যাচ্ছে। আর ওইদিকে আরও স্নান করার অনেকে ব্যবস্থা রয়েছে, ওইদিকে যাচ্ছে এরা। এখানে আমরা স্নান করেছি, স্নান করে উপরে উঠছি, কেউ কেউ স্নান করছে। এই কাকারাও স্নান করলাম একসঙ্গে, কাকারা আছে। আমরা এখন আমাদের যেখানে বাস স্টপেজ করা আছে ওখানে যাব। আর ওখানে আমাদের অন্ন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, অন্ন প্রসাদ করব, খাবো, গ্রহণ করব। তো এটা প্রতি বছরই আমরা এসে থাকি এক বাস করে। এটা আমরা রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে এক বাস আসি দিনাজপুর সদর উপজেলা থেকে। তো এখানে আসতে গেলে আপনারা যোগাযোগ করতে পারবেন রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর সদর উপজেলা। আর মোবাইল নাম্বার হচ্ছে 01718843590। তো এ ধরনের সকল তীর্থ আমরা করে থাকি বাংলাদেশে, আর ভারতেও তীর্থ করে থাকি গয়াকাশী, বৃন্দাবন, হরিদ্বার, এলাহাবাদ, ত্রিবেণী সঙ্গম, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, আরও অনেক তীর্থ করে থাকি ভারতে। তো বাংলাদেশের সকল তীর্থ করে থাকি, ভারতের সকল তীর্থ করে থাকি। তো আপনারা যোগাযোগ অবশ্যই করবেন আমাদের সাথে। আর এসব ছোটোখাটো তীর্থে আমরা এক বাস করে আসি। এগুলাতে অসংখ্য ধরনের ভিড় হয় এবং সকল ভক্তবৃন্দ আসে। যে আমি আছি আপনাদের সাথে Poritos Roy, যে আপনারা দেখছেন আমি এখানে অবস্থান করছি। আর সবাইকে দেখার সুযোগ করে দিয়েছি আমার দ্বারা সকল ভক্তবৃন্দ জাগ্রত লোক হিন্দু সম্প্রদায়ের। তো আপনারা আসবেন এভাবেই সকল তীর্থ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাকে ফলো করছেন বা আমার ভিডিওটি দেখছেন, তো এ ধরনের তীর্থ অবশ্যই আনন্দ দিয়ে যায় এবং জীবনের মঙ্গলার্থে সব তীর্থ করা হয়। ভালো থাকবেন, নমস্কার, হরে কৃষ্ণ, জয় নিতাই, হরি বল। এটা হলো ব্রহ্মপুত্র নদ, কুড়িগ্রাম চিলমারী।